বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে কিংবা দূরে, স্বদেশে অথবা প্রবাসে যে যেখানে বসে আমাদের এই ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভকামনা। দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনাদের দোয়ার বরকতে এবং মহান রব্বুল আলামিনের অশেষ মেহরবানিতে আমরাও ভালো আছি। দর্শক, আজকে কথা বলবো ইউরোপের সেনজেনভুক্ত দেশ স্লোভেনিয়া নিয়ে। হ্যাঁ দর্শক, স্লোভেনিয়া এখন ইউরোপের একটা আকর্ষণীয় দিক হতে চলেছে এবং বাংলাদেশি যারা দেশের বাইরে অর্থাৎ সেনজেনভুক্ত দেশে গিয়ে তাদের জীবন এবং কর্মসংস্থান করতে চান, তারা এক বাক্যে মেনে নিতে পারেন এই স্লোভেনিয়াকে। কেননা স্লোভেনিয়ার যে উদার গণতান্ত্রিক পরিবেশ এবং সেখানকার যে কর্ম পরিবেশ, সেটি কিন্তু অন্যান্য ইউরোপের দেশগুলোর চেয়ে কোনো অংশে কম নয়। বিশেষ করে স্লোভেনিয়ায় যেতে আপনাকে দুই বছরের টিআরসি কার্ড প্রাপ্ত হয়ে যেতে হয়, অর্থাৎ দুই দুই বছর টিআরসি কার্ড নিয়ে আপনি যেতে পারবেন স্লোভেনিয়ায়। সেই কারণে স্লোভেনিয়া একটি আকর্ষণীয় গন্তব্যে পরিণত হয়েছে। একই সাথে স্লোভেনিয়া যেটি আপনি পাবেন সেটা হলো যে অন্যান্য যে কোনো দেশ যেমন হাঙ্গেরি বা পর্তুগাল, সেখানকার যে বেতন কাঠামো তার চেয়ে অনেক বেশি স্যালারি আপনি পাচ্ছেন এই স্লোভেনিয়ায়। স্লোভেনিয়ায় বেতন শুরুতে আপনার এক হাজার থেকে বারোশো ইউরো, যেটি অন্যান্য সেনজেনভুক্ত অনেক দেশে পাঁচশো থেকে ছয়শো ইউরো। সুতরাং এসব কারণেও স্লোভেনিয়া আপনার জন্য একটা আকর্ষণীয় দেশ হতে পারে। তো দর্শক, স্লোভেনিয়া নিয়ে আজকের আলোচনা, কীভাবে যাবেন, কারা যেতে পারবেন, কী কী ডকুমেন্টস লাগবে বা খরচ বা কী হতে পারে, এ বিষয়ে বিস্তারিত আলোচনা হবে আজকের ভিডিওতে, সাথেই থাকুন। দর্শক, কথা হচ্ছিল ইউরোপের সেনজেনভুক্ত দেশ স্লোভেনিয়া নিয়ে। শুরুতে বলেছি এটি একটি আকর্ষণীয় দেশ। এখানে আয়তনটাও খুব ছোট এবং জনসংখ্যাও খুব কম। তবে স্লোভেনিয়ায় তরুণ সমাজের সংখ্যা কম, যে কারণে সেখানকার যে বিভিন্ন কলকারখানা, মিল ফ্যাক্টরি বা কনস্ট্রাকশন বা হোটেল রেস্টুরেন্ট, সব জায়গায় সেখানে কিন্তু আপনার এই শ্রমশক্তির অভাব রয়েছে। এ কারণে তারা বিশ্বের বিভিন্ন দেশ থেকে শ্রমিক এনে তাদের সেই চাহিদা পূরণ করছে। এখন সেই যা খালি স্থানটা আমরাও পূরণ করতে পারি, বাংলাদেশি যারা রয়েছে, যারা ইউরোপীয় সেনজেনভুক্ত দেশে যেতে চাই, আপনারা নিশ্চয়ই ইউটিউবে এর মধ্যে দেখে থাকবেন যে যারা ইতিমধ্যে স্লোভেনিয়া গিয়েছে তারা কতটা ভালো আছে এবং সেখানকার পরিবেশ কতটা চমৎকার। তবে europe মানে হলো যে একটু ঠান্ডা দেশ, এটা ঠিক, বরফের দেশ, ওই প্রস্তুতি নিয়ে আপনাকে যেতে হবে স্লোভেনিয়া। আর সামার উইন্টার বেসিক দুই ঋতুটাই হলো যে ওইসব দেশের প্রধান বৈশিষ্ট্য। আর উইন্টার বলতে আমাদের দেশের শীতকাল আর ওদের দেশের উইন্টার একই রকম, আর বাকিটা হচ্ছে বরফ। তাই বলে আপনি ভয় পেয়ে যাবেন না, কারণ সেখানে তো মানুষ বসবাস করে এবং মানুষের বৈশিষ্ট্য হলো এই যে সে প্রকৃতির যে অবস্থা সেটার সাথেই কিছুদিন পর আস্তে আস্তে খাপ খাইয়ে নিতে পারে। মানব দেহটাই তৈরি হয়েছে এমনভাবে। তো দর্শক, চলুন দেখে আসি কেমন দেশ এই স্লোভেনিয়া। মধ্য ইউরোপের দেশ স্লোভেনিয়ার প্রাতিষ্ঠানিক নাম the Republic of Slovenia. এর পশ্চিমে রয়েছে ইতালি, উত্তরে অস্ট্রিয়া, উত্তর পূর্বে হাঙ্গেরি, দক্ষিণ পূর্বে ক্রোয়েশিয়া এবং দক্ষিণ পশ্চিমে আড্রিয়াটিক সাগর। স্লোভেনিয়া পাহাড় ও বন সমৃদ্ধ একটি দেশ। মোট আয়তন বিশ হাজার সাতশো একাত্তর বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা দুই দশমিক এক মিলিয়ন। এর আগে এটি ছিল যুগোস্লাভিয়ার একটি অংশ। উনিশশো একানব্বই সালের পঁচিশ জুন সর্বপ্রথম কোনো রাষ্ট্র হিসেবে স্লোভেনিয়া যুগোস্লাভিয়ার জোট থেকে বের হয়ে আসে এবং নিজেদের স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে ঘোষণা করে। তাদের বেশিরভাগ স্লোভেনিস জাতিভুক্ত। স্লোভেনিয়ার আবহাওয়া প্রধানত উপমহাদেশীয়। লুবলিয়ানা দেশটির রাজধানী ও সর্ববৃহৎ শহর। দুই হাজার দুই সালে জরিপ মতে স্লোভেনিয়া মুসলমানের সংখ্যা সাতচল্লিশ হাজার আটশো চব্বিশ, যা মোট জনসংখ্যার শতকরা দুই দশমিক চার ভাগ। দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশ এই স্লোভেনিয়া। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে জেনারেলি এখানে বর্তমানে কি ধরনের কাজ রয়েছে। চলুন দেখে আসি আরও একটি ভিডিও প্রতিবেদন। ইউরোপের সেনজেনভুক্ত দেশসমূহে যেতে চাইলে অনেকের কাছে প্রথম পছন্দ স্লোভেনিয়া, কেননা এখনও এখানে খুব বেশি বাইরের মানুষ নেই। স্লোভেনিয়ার ইমিগ্রেশন পলিসি দীর্ঘমেয়াদে যারা দেশটিতে বসবাস করতে চান তাদের জন্য আদর্শ। স্লোভেনিয়ার ভিসার সাথেই পাওয়া যায় দুই বছরের টিআরসি। সেই সঙ্গে যদি এই পাঁচ বছর ফুল টাইম কাজ করার অভিজ্ঞতা থাকে তাহলে তিনি পাবেন স্লোভেনিয়ার পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড। স্লোভেনিয়ার বর্তমানে কাজের সুযোগ রয়েছে কনস্ট্রাকশন, ফ্যাক্টরি, অ্যাগ্রোবেস ফ্যাক্টরি প্রভৃতি। এখানে যে কোনো কাজের ন্যূনতম বেতন এক লক্ষ বিশ হাজার থেকে এক লক্ষ ত্রিশ হাজার। বেশিরভাগ কোম্পানি থাকার ব্যবস্থা দিচ্ছে একেবারে ফ্রি। কোনো কোনো কোম্পানি দিচ্ছে ফুড অ্যালাউন্স। এছাড়াও পাওয়া যাবে স্লোভেনিয়ার শ্রম আইন অনুযায়ী সুযোগ সুবিধা।
দর্শক, দেখে আসলাম কি কি কাজ রয়েছে স্লোভেনিয়ায়। আপনার এখানে থাকার ব্যবস্থা নিশ্চিত। কোনো কোনো কোম্পানি আপনাকে দুপুরে খাবার দিবে, কোনো কোনো কোম্পানি ফুড অ্যালাউন্স দিবে, এটাই হলো বিষয়। এখন প্রশ্ন হচ্ছে যে আপনার সেখানে যেতে হলে আপনার কী কী ডকুমেন্টস বা কাগজপত্র লাগবে। চলুন দেখে আসি আরও একটি প্রতিবেদন। আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর বয়সী যে কোনো বাংলাদেশি নাগরিক যেতে পারবেন স্লোভেনিয়ায়, তবে তিনি হবেন অপরাধমুক্ত এবং সুস্বাস্থ্যের অধিকারী। স্লোভেনিয়ার ওয়ার্ক পারমিট ভিসা পেতে আপনার প্রয়োজন হবে ছবি, পাসপোর্ট, এনআইডি, জন্ম নিবন্ধন, শিক্ষাগত যোগ্যতার সনদ, কাজের অভিজ্ঞতার সনদ, সিভি অথবা বায়োডাটা। ইংরেজির পাশাপাশি যদি স্লোভাক ভাষা জানা থাকে তাহলে আপনার ভিসা ঠেকায় কে? হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কী কী ডকুমেন্টস লাগবে স্লোভেনিয়ায়। আপনাকে মনে রাখতে হবে যে আপনি যেসব ডকুমেন্ট জমা দিবেন সেগুলো হবে নির্ভুল, অর্থাৎ আপনার এনআইডি, পাসপোর্ট, জন্ম নিবন্ধন, আপনার একাডেমিক সার্টিফিকেট, আপনার experience certificate, even marital certificate, সব জায়গায় আপনার নামের বানান, নাম, আপনার বাবার নাম, মায়ের নাম, জন্ম তারিখ, ঠিকানা, এগুলো একই রকম হইতে হবে, একই সিমিলার হবে। এখানে যদি আপনার কোনো ব্যত্যয় থাকে বা কোনো আপনি ফলস কোনো ডকুমেন্টস দেন তাহলে কিন্তু আপনার ভিসা হবে না, ভিসা রিজেক্ট হয়ে যাবে। এরপরে আপনার যে বিষয়টি লাগবে সেটা হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স। আপনি যদি কোনো অপরাধ কর্মকাণ্ডে লিপ্ত থাকেন বা আপনার নামে থানায় কোনো মামলা থাকে, সেক্ষেত্রে নিশ্চয়ই আপনি এই পুলিশ ক্লিয়ারেন্স পাবেন না। এখন সেক্ষেত্রে আপনি যদি একটা জাল পুলিশ ক্লিয়ারেন্স বানিয়ে জমা দিয়ে দেন তাহলে কিন্তু আপনি ধরা খাবেন, কারণ প্রতিটি কাগজেই এম্বাসি পরীক্ষা নিরীক্ষা করে দেখবে। সুতরাং আপনি যখন ডকুমেন্টস দিবেন হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট ডকুমেন্ট দিবেন। আর আমাদের জায়গা থেকে আমরা যেটা করবো সেটা হচ্ছে আপনাকে একটা সলিড, নির্ভুল এবং একটা কোম্পানি ওয়ার্ক পারমিট পাইয়ে দেওয়ার চেষ্টা করব। তো দর্শক, আপনার স্লোভেনিয়া যেতে কী পরিমাণ খরচ হবে এ বিষয়ে আপনি জানতে পাশে দেওয়া নাম্বারে ফোন দিয়ে জেনে নিতে হবে, কারণ ইউরোর উঠানামার কারণে এই যে খরচগুলো, পেমেন্টগুলো আপনার উঠানামা করে। সুতরাং আপনি পাশে দেওয়া নাম্বারে ফোন দিয়ে জেনে নিন স্লোভেনিয়া যেতে কী খরচ হবে। আর সবচেয়ে ভালো হবে যদি অফিস ভিজিট করেন। আমাদের অফিসের ঠিকানা ভিডিও শেষে রয়েছে, ফোন নম্বর রয়েছে। আপনারা চাইলে শনি থেকে বৃহস্পতিবার যে কোনো দিন সকাল দশটা থেকে ছটার মধ্যে এসে আমাদের সাথে সাক্ষাৎ করতে পারবেন। আর যদি কেউ আমার সাথে দেখা করতে চান আপনাকে আসতে হবে দুপুর দুইটার মধ্যে। তো দর্শক, আশা করছি বুঝতে পেরেছেন। ভিসা প্রফেসরের সহযোগিতা নিন এবং আপনার ভ্রমণকে নিরাপদ এবং নিশ্চিত করুন। আপনার কাজের যে জায়গাটা সেটাকে শতভাগ নিশ্চিত করুন, এই প্রত্যাশা রেখে এবং আপনাদের সবার এবং আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করছি আজকের এই ভিডিও। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ। ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন zero nine triple six nine one two zero four five অথবা zero one seven three five seven double three zero eight zero অথবা zero one seven three five seven two four seven one six অথবা zero one three one two seven double one two five two এবং ইমেল করতে পারেন visa professor two thousand twenty three at the rate Gmail dot com. আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন W W dot visa professor dot ORG এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা W W dot visa news twenty four dot com.